প্রায় প্রতি বছর ডিভিসি হঠাৎ জল ছাড়াই ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয় খানাকুলের বিস্তীর্ণ এলাকা। আর সেই বাস্তবতার প্রতিচ্ছবি তুলে ধরতে এবারের দুর্গোৎসবের থিম করেছে ঘোষপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। রবিবার ভার্চুয়ালি এই মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, মহকুমা শাসক রবি কুমার, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। থিমের নাম রাখা হয়েছে ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ। আরামবাগের বিশিষ্ট শিল্পী বিশ্বজিৎ পালের শিল্পকর্মে ফুটে উঠেছে স্লুইস গেট থেকে জল ছাড়া, বাঁধ ভেঙে গ্রাম ডুবে যাওয়া এবং বন্যা ত্রাণ কেন্দ্রের দৃশ্য। প্রতিমা তৈরি করেছেন চাপাডাঙ্গার বিশিষ্ট শিল্পী কৃষ্ণ পাল। পুজো কমিটির সম্পাদক শেখ হায়দার আলী বলেন, প্রতি বছর ডিভিসি রাজ্য সরকারকে না জানিয়ে জল ছেড়ে দেয়, ফলে আমাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। সেই যন্ত্রণাই এবছর শিল্পকর্মের মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরা হচ্ছে। এবছর 58তম বর্ষে বাজেট ধরা হয়েছে প্রায় 10 লক্ষ টাকা। পাশাপাশি 1000 দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র বিতরণ করা হবে।
আমরা আরামবাগ সাব ডিভিশনের মানুষ দীর্ঘদিন একটা যন্ত্রণার মধ্যে ভুগছি, তার মধ্যে খানাকুল অন্যতম। যে বর্ষাকাল এলেই এই ডিভিসির যন্ত্রণা খানাকুলের মানুষের যে আর্তনাদ, আমাদের থিমটা হচ্ছে যে ডিভিসি জলে খানাকুলের আর্তনাদ। এই ডিভিসি যে বন্যা যে হয়, বর্ষা হলেই ডিভিসি তার খেয়াল খুশি মতো জল ছেড়ে দেয়। এর ফলে খানাকুলের মানুষ ডিভিসির ছাড়া জলে বারবার প্লাবিত হয়। কখন ফসল ফলার টাইমে বন্যা এসে নষ্ট করে দিয়ে যায়, কোনো সময় আবার ফসল রোপণের সময় নষ্ট করে দেয়। ঘর বাড়ি পশু থেকে শুরু করে বিভিন্ন রাস্তাঘাট থেকে একটাই নাম হচ্ছে ডিভিসি। সেই ডিভিসি ছাড়া জলে মানুষের, খানাকুলের মানুষের যে আর্তনাদ, সেটাই আমরা ঘোষপুর সামাজিক শিক্ষা কেন্দ্র গ্রামবাসী বিন্দুর উদ্যোগে আমাদের দুর্গা পুজো উৎসব কমিটি এই থিমটাকে চয়েস করেছে।
কি কি দেখা যাবে?
এখানে দেখা যাবে ভিতরে আমাদের যে ঠাকুর আছে, সেখানে হচ্ছে তোমার দেখা যাবে যে বন্যার সময় মানুষ ডুবে গেলে মানুষের যেগুলো প্রয়োজন, মেডিসিন থেকে শুরু করে পোশাক আশাক, খাবার দাবার, সেই সবগুলোকে আমরা তুলে ধরেছি। এবং ডিভিসি যে জল ছাড়ে সুইলিশ গেট দিয়ে, সেই ধরনের হচ্ছে তোমার আমরা পাঁচখানা সুইলিশ গেট করেছি।
এইগুলো কি করে?
এখান থেকে জল বয়ে আসবে এটা দিয়ে হয়ে, ঠিক নদী যেমনি থেকে বয়ে যায় নদী, বিভিন্ন নদী দিয়ে, এই নদীটা আমরা রেডি করছি এখান থেকে, এইটা দিয়ে এই নদী হয়ে ওখানে জলটা বয়ে যাবে। আর হচ্ছে তোমার এই যে মানুষ বন্যার সময় যে ঘর বাড়িটা ভেঙে যায়, এইগুলোই আমাদের এই ঘর বাড়ি যেগুলো ক্ষয়ক্ষতি হয় সেইগুলোকে যেহেতু, এবং মানুষকে উদ্ধার করে যে নিরাপদ স্থানে তুলে নিয়ে যায়, সেইগুলো হচ্ছে নিরাপদ স্থান, সেই জায়গায় তাদের নিয়ে যাওয়া হবে, নিয়ে গিয়ে তাদের সেই জায়গায় পরিষেবা দেওয়া হবে।
ওই এইগুলো।
সেই সবগুলোকে আমরা তুলে এবং বিভিন্ন সরকার, রাজ্য সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বন্যার সময় যেভাবে মানুষের পাশে দাঁড়ায় সেই সবগুলো আমরা তুলে ধরবো। আমাদের মূলত থিম যে ডিভিসির জলে খানাকুলে আর্তনাদ, খানাকুলের মানুষ যে বারবার ডিভিসির জলে যেই সব ক্ষয়ক্ষতিগুলো হয় এবং সেই সময় যেভাবে রাজ্য সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহযোগিতা করে সেই দিনটাকে আমরা ফুটিয়ে তোলা ধরার চেষ্টা করছি।
কত বছরের পুজো?
এটা 58তম বছর এবছর আমাদের এইবারে বাজেট হচ্ছে তোমার আমাদের 8 থেকে 10 লক্ষ টাকার মতন আমরা বাজেট রেখেছি, যেহেতু গ্রাম বাংলার পুজো একদম।
কত বাজেট করেছেন?
এবং এই শিল্পীদের সঙ্গেই এই আমাদের ক্লাবের ছেলেদের যে একটা অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত যে পরিশ্রম, সেগুলোকে আমরা চেষ্টা করছি। তার থেকে কিছু অর্থ আমাদের কম খরচ হবে, তারা কাজ করছে যেভাবে, সেগুলো আমরা চেষ্টা করছি।
পুজোর নামটা কি?
পুজোর নাম ঘোষপুর সর্বজনীন দুর্গা উৎসব।
আপনার নাম?
আমার নাম শেখ হায়দার আলী, সম্পাদক এই পুজো কমিটি।
বন্যার সময় দেখুন, আমাদের বন্যার সময় তো এখানে সাধারণ মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয় খানাকুলে, তারই একটা প্রতিচ্ছবি আমরা তুলে ধরেছি। যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয় তার একটা প্রতিচ্ছবি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। মানুষের উদ্ধার থেকে শুরু করে মানুষকে বস্ত্র, বাসস্থান যেভাবে সরকার সাহায্য করে তারই একটা প্রতিচ্ছবি আমাদের মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছি আমরা।
কতদিন আগে থেকে পুজো এই মণ্ডপটা তৈরি করতে শুরু করেছেন আপনারা?
প্রায় 1-1.5 মাস আগে থেকে আমরা শুরু করেছি। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য একটু সমস্যা দেখা দিয়েছিল, বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন খুব জোর কদমে আমাদের কাজ চলছে।
এটা কোন জায়গা?
এটা Ghoshpur high school.
আপনার নাম?
Madhusudan Mondal, club সদস্য।
কি কি প্রোগ্রাম আছে?
আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম আছে 3 দিন ধরে। হ্যাঁ, বস্ত্র বিতরণ আছে আমাদের প্রায় হাজার হাজার জনের।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।